আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আশা করি তোমরাও ভালো আছো। অনেকদিন পর একটা রুম ট্যুর ভিডিও নিয়ে আসলাম। আজকাল কি ভিডিও দিতে ইচ্ছে করে না, আর শরীরটাও ভালো থাকে না, মনটা সব থেকে বেশি খারাপ থাকে। মন, শরীর যেমন তেমন মনের উপরে সব কিছু নির্ভর করে। মন যদি ভালো না থাকলে কোনো কাজে মন বসে না। তাই হচ্ছে কথা। এখন মনকে ভালো করার জন্য টুকটাক এটা সেটা ভিডিও করি। একা একা ভালো লাগে না তো আর, তাই ভাবি মাঝে মাঝে একটা দুইটা ভিডিও করে ছাড়ি। এখন আমার এই ভিডিও আর এই মোবাইলই সম্বল, এটা দিয়ে আমি সারাদিন সময় কাটাই। ওই বেইমান চলে যাওয়ার পর থেকে আমি একাই আছি। মনকে অনেকভাবে সান্ত্বনা দিই, তারপরেও মন বোঝে না যে এতটা বছর যার সঙ্গে সংসার করলাম সে আমার সাথে কীভাবে বেইমানি করলো। কিন্তু কিচ্ছু করার নেই, পরিস্থিতি এমনই দাঁড়াইছে যে ওকে ছাড়তে আমি বাধ্য হলাম। যাই হোক, আমি একাই আছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবো, দোয়া করবা আমি যেন ভালো থাকতে পারি আর প্রতিনিয়ত যেন ভিডিও করতে পারি, ছোটো ছোটো ভিডিও আমি যেন তোমাদের উপহার দিতে পারি। আজকে যাই হোক, আজকে আমি টুকটাক করে ছোট ছোট করে একটু একটু কয়েকটা ভিডিও করেছি, কিন্তু এখন আপলোড দিইনি, আজকেরটা দিব। আর আমি ঘর গোছানোর ভিডিও করছি আজকে। ঘর গোছানোর কাজ করতেছি টুকটাক করে, যে কিছু মেকআপ ছিল সেগুলা এলোমেলো ছিল, একটু গোছগাছ করলাম, ঘরটা একটু পরিষ্কার করলাম। কি করব আর, মন ভালো না, কোথায় যাইতে ইচ্ছা করে না। কোথাও গেলে না হয় ভিডিও করতাম, কিন্তু যাইতে ইচ্ছা করে না, ভিডিওই বা করবো কি। এখন ঘরের ভিতরে থাইকা যে কয়টা ভিডিও করি ছোটো ছোটো, এগুলোই ছাড়ি এখন। যাই হোক, তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, সবাই আমার জন্য দোয়া করবা। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।